Hi friend, welcome back to my channel kabita ki duniya. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই যে দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে নিয়েছি, আর ওদিকে তোমাদের কাকু রেডি হচ্ছে।
আমি এখন রেডি হইনি, রেডি হচ্ছি।
তো রেডি হচ্ছে, আর ওদিকে তোমাদের প্রীতম ভাই ওই ঘরে রেডি হচ্ছে। তো তোমরা সবাই জানো যে আমাদের কালনার মহিষমর্দিনী পুজো আজ হচ্ছে মহাষষ্ঠী। তো প্রীতম ভাই যেহেতু অষ্টমীর দিন বেরিয়ে যাবে, বাড়ি থাকবে না, সেই জন্য তখন তো প্রীতম চলে যাওয়া মানে আমাদের মনটা খারাপ হয়ে যাবে। তো ওই জন্য বললাম বাবু চল মেলায় ঘুরে আসি। তো আমি, তোমাদের কাকু আর প্রীতম এখন ষষ্ঠীর দিন মহিষমর্দিনী পুজোর মেলায় যাচ্ছি। দেখতেই পাচ্ছ মেলায় আজকে প্রথম দিন, তাও ভালোই ভিড় আছে। আজকে ষষ্ঠী দিন, তাও ভালোই ভিড় আছে। কেমন ভিড় দেখো। তো চলো দেখতেই পাচ্ছ আমরা এখন ঠাকুরের সামনে যাচ্ছি, যেখানে মণ্ডপ মা মহিষমর্দিনী আছে সেখানে যাচ্ছি। সেখানে কতটা ভিড়।
এই আর কি।
পিন্টু কাকু দেখো।
ও
ঢুকো না, ওখানটাতে ঢুকো, ঢুকে ঢুকে গেল। তুমি কি করে ঢুকো? তো দেখো এই যে কালনার মহিষমর্দিনী ঠাকুর। তো চলো দেখো এখানে ছোট্ট বাচ্চাদের নৃত্য অনুষ্ঠান হচ্ছে, হবে। দেখো এই অনুষ্ঠান শেষ হয়ে গেলে এখানে যাত্রা হবে, অনেক কিছু হয়। এখন চলে এসেছি মথুরা কেকের দোকানে। এই দেখো মথুরা কেক, আর এদিকে প্রীতম দাঁড়িয়ে পড়েছে মথুরা কেক নেবে। তো চলো আমরা আগে মথুরা কেক নিয়ে নিই।
চলো মাংসের চপ,
আমার জন্য ভেজিটেবল চপ। আর প্রীতম হাজারবার বাবা বারণ করলো খাবে না, ও শুনলো না।
এই যে মায়ের ভেজিটেবিল, আমার মাংসের চপ, বাবার
ও বাবার জন্য, ওর জন্য মাংস, আমার ভেজিটেবল,
মাংসের চপ, হাতে বিরিয়ানি।
মাংসের চপ। এই যে চলো গাইস খাওয়া যাক। মেলায় খাচ্ছিলাম
সাথে রয়েছে প্রীতমের বিরিয়ানি।
অ্যাকচুয়ালি, মেলায় খাচ্ছি।
তো দেখতেই পাচ্ছ মেলা টেলা ঘুরে বাড়ি চলে এসেছি। তোমাদের কাকু আর আমি, প্রীতমও চলে এসেছে। প্রীতম ঘরে ঢুকে গেছে। আর প্রীতমের হঠাৎ করে মাথাটা কেমন যন্ত্রণা করে উঠছিল, ওই জন্য বেশিক্ষণ থাকতে চাইলো না।
শরীরটা ভালো নেই ওর,
আর ওর শরীরটা সত্যিকারই ভালো নেই, আর ওই জন্য বলছে মা ভালো লাগছে না। আমি মেলা আসতেই চাইলি, আবার চলে গেলি, বেশিক্ষণ ঘুরিনি মেলায়। যদিও আজকে তো একটু ভিড় কম ছিল, তা কাল থেকে তো আরও প্রচুর ভিড় হবে। আর পরশু দিন যেহেতু প্রীতম থাকবে না, সেই হিসাবে বললাম বাবু তোকে ঘুরে আসি। দেখলাম ওই যাওয়ার পর ওর ভালো লাগছে না। তো যা যা করেছি মেলায়, কী কী খেয়েছি সেটা তো তোমরা অবশ্যই প্রীতমের ভিডিওর মাধ্যমে দেখতে পাবে। আমি যতটুকু পেরেছি ততটুকু তোমাদের দেখিয়েছি। তো আর এই যে জাস্ট বাড়ি ঢুকে পড়েছি, এখনও দেখতেই পাচ্ছ ঘরেও ঢুকিনি, জামা কাপড় ছাড়িনি। আমাদের গেটটার সামনে তোমরা দেখেই বুঝতে পারছি যে আমাদের বাড়ির সামনেটা, ওই যে আমাদের গেট দেখে একদম চেনা জায়গা।
একদম চেনা।
তো একটাই কথা বলি যে সবার যেন মহিষমর্দিনী পুজোটা ভীষণ ভীষণ ভালো কাটুক। যারা কালনার মানুষ আছে বা যারা অনেক অনেক দূর থেকে বাইরের লোক মানুষ এই মহিষমর্দিনী পুজো দেখতে আসে, সবাই যেন সুস্থ সবলভাবে ভালোভাবে দেখতে পায়। আর যেন বৃষ্টিটা একটু কম হয়, বৃষ্টি হলে মানুষের আনন্দটা মাটি হয়ে যাবে। তো চলো, এখনও তো সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী রয়েই গেছে। তো কালকে যা যা করবো, কালকে একটু অন্যরকম ইচ্ছা আছে কী করবো পুজো দিতে গিয়ে, সেটা তোমরা অবশ্যই ব্লগের মাধ্যমে দেখতে পাবে। আর তোমরা প্রতিদিন প্রীতমের চ্যানেলে ভালো ভালো ভিডিও আসছে, জানি না তোমরা দেখতে পাচ্ছ কি পাচ্ছ না। আমিও প্রতিদিন ভিডিও ছাড়ি, প্রীতমও ভিডিও ছাড়ে। তো চলো প্রীতমের চ্যানেলে প্রতিদিন ভিডিওগুলো দেখো, পাশে থেকো, ভাইকে ভালোবেসো, এইটুকুই। চলো টাটা।
টাটা।